মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
কাজ করছেন অথচ পারিশ্রমিক পাচ্ছেন না। দীর্ঘ কয়েক মাস ধরে বন্ধ রয়েছে পারিশ্রমিক। পারিশ্রমিকের দাবিতে এবং বেতনের টাকা তছরূপের অভিযোগে বিক্ষোভ দেখালেন বেলডাঙ্গা দু নম্বর ব্লকের এভিডি কর্মীরা।
baharampur শহরেই four star deluxe premium hotel with luxury and comfort, Golden Retreat. এখানেই জেলার একমাত্র ডিস্কোথেক আছে, রেস্টুরেন্ট, লাউঞ্জ বার, অত্যাধুনিক gym, spa, swimming pool, club মেম্বারশিপের সুযোগ। baharampur শিল্প তালুকে গোল্ডেন রিট্রিট।
দীর্ঘ কয়েক মাস ধরে বন্ধ রয়েছে পারিশ্রমিক। শুধু পারিশ্রমিক বন্ধই নয়, তাদের বেতনের টাকা তছরূপের অভিযোগ তুলে বিক্ষোভের সামিল বেলডাঙ্গা দু নম্বর ব্লকের এভিডি কর্মীরা। এভিডি কর্মীদের দাবি, দীর্ঘদিন ধরে পোলিও থেকে শুরু করে অন্যান্য শিশুদের প্রয়োজনীয় ভ্যাকসিন পরিবহনের কাজ করেন এভিডি কর্মীরা। তাদের অভিযোগ, শুধু বকেয়া পারিশ্রমিক নয়, তার সাথে তাদের কোভিড হামের টাকাও দেওয়ার কথা থাকলে এখনও তা দেওয়া হচ্ছে না।
বর্তমান যে বিএমএইচ আছেন তিনি ঠিক মতন আমাদের হাম রুবেলার পয়সা ঠিক মতন দেন না। তিনি করোনা ভ্যাকসিনের টাকা ঠিকভাবে অনেকে পায়নি। আমাদেরকে মিটিং ডেকে বলেছিলেন যে করোনা ভ্যাকসিনের জন্য এবং হাম রুবেলার জন্য আপনারা ই করুন, ভ্যান করুন, আমরা টাকা আমরা দিয়ে দেবো। সে টাকা পর্যন্ত পাইনি। আমাদের দু মাসের টাকাকে কাটিং করে তিনি চার মাস করে দিয়েছেন, বাকি টাকা গেল কোথা আমাদের? আমরা এই পর্যন্ত দশ মাসের টাকা পাবো।
বকেয়া বেতনের দাবিতে বুধবার বেলডাঙ্গা দু নম্বর ব্লকের বিডিও এবং ব্লক মুখ্য স্বাস্থ্য আধিকারিক অফিসের সামনে বিক্ষোভ দেখালেন এভিডি কর্মীরা। যদিও ব্লক মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দাবি, প্রায় ছ মাস ধরে পারিশ্রমিক বন্ধ রয়েছে এইসব কর্মীদের। জেলাতে জানিয়ে এখনও অবধি তাদের পারিশ্রমিক আসেনি।
এই টাকাটা ডিস্ট্রিক্ট থেকে আমাদের অনিয়মিত টাকা ঠিকঠাক টাইমে আসে না, আসলেও সেই ন মাস পরে বা সাত মাস পরে এরকম টাকা আসে, তাই আমরা সঠিক সময় ওদের পে করতে পারি না। এটা একটা দীর্ঘদিন খুব আমরা ডিস্ট্রিক্টে বারবার জানিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত তেমন কোনো সুরাহা হয়নি। তবুও তাদেরকে আমরা রিকোয়েস্ট করে আমরা এই কাজগুলো চালাই। এই লাস্ট প্রায় দশ এগারো মাসের টাকা বাকি ছিল, আমরা জানিয়েছিলাম, সেখানে মাত্র তিন মাস সাড়ে তিন মাসের টাকা দিয়েছিল। আমরা আসার সঙ্গে সঙ্গে তাদেরকে আমরা দিয়ে দিয়েছি, কিন্তু তাদের একটা ক্ষোভ থাকা স্বাভাবিক যে দীর্ঘদিন টাকা পায়নি।